ইয়ো ব্রো।
হ্যাঁ রাজীব, তিতলি কোথায়?
কোথায় আবার? পাখি এখন ক্যাচ কটকট। পাখি এখন নিজের খাঁচায় নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
ঘুমোচ্ছে মানে কোথায় ঘুমোচ্ছে?
আরে কোথায় আবার, এই আমার সামনে, এই ডাস্টবিনের মধ্যে, আবার কোথায়?
এক্সিলেন্ট। কি দিয়ে অজ্ঞান করলি? ক্লোরোফর্ম?
আরে না রে, আর বলিস না, আমি যা যা বলেছিলাম অ্যাপ্লাই করবো সেগুলো করতেই পারিনি। এই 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 তিতলি না হেব্বি শয়তান জানিস তো। আমি যখন অ্যাপ্লাই করতে গেলাম ওর লাস্ট মোমেন্টে আমাকে দেখে নিল, তারপরে এমন জোরে ধাক্কা মারলো আমি মাটিতে পড়ে গেলাম, আর আমার হাত থেকে এই রুমালটাও ছিটকে বেরিয়ে গেল। ব্যাস আর কি, আবার আমি উঠে ওকে ধরতে গেলাম, আবার ধাক্কা মারলো, তারপরে আর কি, তারপরে নিজের পায়ে নিজে কুড়ুলটা মারলো। ও পালাতে গিয়ে দেওয়ালের সঙ্গে এমন জোরে ধাক্কাটা খেলো যে আমাদের তিতলি রানী অজ্ঞান হয়ে মাটিতে ধপ।
বাহ, তা তোকে তোকে চিনতে পারিনি তো কোনোভাবে?
আরে না রে ভাই, শোন, আমি এমন একটা লুক নিয়ে এসেছি না, আমার মাও যদি এখন বেঁচে থাকতো আর আমার সামনে যদি আসতো না, আমায় চিনতে পারতো না ভাই। যাকে ছাড়, তুই বল এবার নেক্সট প্ল্যান কি? এই ডাস্টবিনটাকে নিয়ে কি করবো? তোর গাড়ির পেছনে তুলে দেবো নাকি?
না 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 না, একদম না, একদম না। শোন, একটা কথা ভালোভাবে বুঝে নে, আমরা যেটা করছি, একটা মেয়েকে এইভাবে কিডন্যাপ করা, সেটা কিন্তু বিরাট বড় একটা ক্রাইম, ঠিক আছে? আর মেয়েটাও যে সে মেয়ে নয়, হ্যাঁ, অপরেশ বোসের ছেলের বউ। সুতরাং কেউ যদি কোনোভাবে টের পেয়ে যায় আমরা ইনভলভ, তাহলে কিন্তু আমরা ধনে প্রাণে মারা যাবো, মানে আমরা জাস্ট শেষ হয়ে যাবো রাজীব। ওকে?
আরে চিল ব্রো চিল, তুমি তো টেনশন খেয়ে যাচ্ছ ভাই। হ্যাঁ
ইয়ার কি নয় রাজীব, আমাদের যা করতে হবে খুব সাবধানে করতে হবে, কাক পক্ষীতেও যেন টের না পায়। হুম?
আরে হ্যাঁ, তুই চাপ নিস না, আমি তো বলছি কিচ্ছু হবে না। এই তিতলি রানী এখন অনেকক্ষণ এরম করে অজ্ঞান হয়ে পড়ে থাকবে, কেউ কিছু দেখবেও না, কিছু বুঝবেও না।
না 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 না, একদম না, একদম না। তুই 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 একটা কাজ কর, এক সেকেন্ড দাঁড়া। তুই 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 পার্কিংয়ে যা, ঠিক আছে? আমি এক্ষুনি তোর জন্য একটা গাড়ি অ্যারেঞ্জ করে দিচ্ছি, তুই ওই গাড়িতে গার্বেজ ব্যাগটাকে তোল, তুলে ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যা, ওকে?
আচ্ছা, nice nice nice, I like that plan. এই প্ল্যানটা আমার খুব পছন্দের।
মানে কি করবি তুই তিতলিকে নিয়ে?
হ্যাঁ, কি আর করবো ভাই, দেখ এই অপরেশ বোসের বাড়ির মেয়েরা তো রাজীবের কাছে খুব সিকিওর থাকে না। হ্যাঁ, আর এই তিতলি, এ আমার বাড়িতে ঢুকে আমাকে থাপ্পড় মেরে, আমাকে কথা শুনিয়ে আমার হার্ড ডিস্ক নষ্ট করেছে। এবার তো আমারও অতিথি আপ্যায়নের সময় ভাই। হ্যাঁ, এইবার আমি দিল্লির থেকে একটা একটা করে বদলা নেব। আর ও আমার সঙ্গে যা যা করেছে আমি একটা একটা করে ওকে সবকিছু ফিরিয়ে দেব। আর ইন্টারেস্ট হিসেবে ওর জন্যে তো থাকবেই বোনাস কিছু।
কিন্তু রাজীব,
আমি তোকে তো বলছি কিচ্ছু হবে না। দেখ ভাই, কেউ জানতেও পারবে না, বুঝতেও পারবে না যে কোথার থেকে কি হয়ে গেল। হ্যাঁ, আমি তিতলিকে এমন বদনাম করব, ওর এমন সব ছবি আমি ইন্টারনেটে ভাইরাল করব যে অপরেশ বোসের বাড়িতে পা রাখা তো দূরের কথা, ও সানিকে নিজের মুখ দেখাতেও লজ্জা পাবে। বুঝতে পারছিস? মৃত্যু, মৃত্যু, একমাত্র মৃত্যুই থাকবে ওর মুক্তির পথ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই পার্কিংয়ে যা, আমি ততক্ষণে গাড়িটা অ্যারেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে? গাড়িতে তাড়াতাড়ি তিতলিকে তুলে এখান থেকে বেরিয়ে যা তাড়াতাড়ি, ওকে?
ঠিক আছে, রাখ। তিতলি, তুমি আমার থেকে যা যা ছিনিয়ে নিয়েছ, এবার এক এক করে আমি তোমাকে প্রত্যেকটা ফেরত দেব। প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ নেব আমি তোমার থেকে। এমন প্রতিশোধ যেটা ভাবলে শয়তানের বুকও কেঁপে উঠবে। ইয়েস, তোমাকে বরবাদ করে তোমাকে ধুলোয় মিশিয়ে দেওয়ার পরই আমার বুকের আগুন ঠান্ডা হবে। পাওনাদারেরা আমাকে রোজ ফোন করে, আমাকে থ্রেট করে, আমার কাছে টাকা চায়। আর এই সব হয়েছে শুধুমাত্র তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্যে। তুমি আমার রোজগারের সমস্ত রাস্তা বন্ধ করে দিয়েছো, সমস্ত রাস্তা। বাট টেনশন not, এবার তুমি হবে আমার রোজগারের রাস্তা। হ্যাঁ, আমি আমার সমস্ত ধার মেটাবো শুধুমাত্র তোমার ভিডিও বিক্রি করে। Yes, that's right. <laughs>
বাবলি, তুমি তুমি প্রীতমকে ফোন করেছো?
হ্যাঁ বাবা,
আপনারা এখানেই দাঁড়ান, ঠিক আছে?
বাবা তুমি বসো না, বসো।
বৌদি, কিন্নি কোথায়?
ওই তো প্রীতম কিন্নিকে জাস্ট ভেতরে নিয়ে গেছে।
কিন্নি কোথায়? ওর এখন কি অবস্থা? ও ঠিক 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 আছে?
বুঝতে পারছি না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ভরসা রাখো, ডাক্তারবাবু তো আছেন, দেখছেন।
হ্যাঁ, তো এরকম তো হলো হলো কি কি?
ও ফোনে কথা বলছিল, ফোনে কথা বলতে বলতে সিঁড়ি দিয়ে নামছিল, হয়তো পা স্লিপ করে গেছে বা হতে পারে অন্যমনস্ক হয়ে গেছে, বুঝতে পারছি না তো।
হ্যাঁ, এটা কোনো কথা হলো? এই অবস্থায় সিনসিয়ার থাকা উচিত। ওর পেটে একটা বাচ্চা আছে, কি করে এরকম?
কি প্রীতম,
কাম ডাউন।
এসব কথা বলো না, তোমাদের বাচ্চার কিচ্ছু হবে না। দেখো, ভগবানের উপর ভরসা রাখো, দেখবে সবকিছু ঠিক হয়ে গেছে।
সানি ফোন করেছে। হ্যাঁ সানি।
হ্যাঁ বৌদি ভাই, দিদিভাইয়ের কি অবস্থা? ঠিক আছে, ও জ্ঞান ফিরেছে?
সানি কিন্নিকে সবেমাত্র ভেতরে নিয়ে গেছে, আর আমি দীপকেও ফোন করে দিয়েছি, ওরা চলে আসবে যে কোনো সময়। তুমি তিতলির কাছে থাকো, বুঝেছো? যদি সেরকম কোনো প্রয়োজন হয়, আমার মনে হয় না হবে, তখন না হয় তোমায় ফোন করে দেবো, তুমি পরে এসো।
না বৌদি ভাই, শোনো, তিতলির এখন 3 ঘন্টা ধরে পরীক্ষা চলবে। আমি এখানে বেকার দাঁড়িয়ে থেকে কি করব? আমি এক্ষুনি হসপিটালে আসছি, তারপরে ঠিক সময় মতো চলে আসবো আবার।
সানি আমার কথাটা শোনো, আমরা তো এখানে সবাই তাও রয়েছি, তিতলি ওখানে পুরো একা, মেয়েটা পরীক্ষা দিচ্ছে বেচারা। ও যদি হট করে কোনো প্রয়োজন হয়, তুমি না থাকলে কি করবে বলো তো? তুমি তার থেকে ওখানে থাকো, বুঝেছো? তুমি একটু পরে এলে কিচ্ছু হবে না, আমি তো বললাম তোমায়, বাবা আছেন, প্রীতম এসে গেছে, দীপ চলে আসবে। আমি ফোন করবো, সত্যি ফোন করবো যদি দরকার হয়। কি হলো সানি, শুনছো আমার কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শোনো সানি, একটা কাজ করো, তুমি একবার মাকে ফোন করো, মা কিন্তু খুব টেনশন করছেন বাড়িতে। তোমার গলাটা শুনলে একটু একটু আশ্বস্ত হবেন। তুমি একটু চেষ্টা করো মায়ের মাথাটা ঠান্ডা করার, কেমন? আর তুমি নিজে অত টেনশন করো না।
হ্যাঁ ঠিক আছে, সে নয় ফোন করে নিচ্ছি আমি। কিন্তু আচ্ছা বৌদি ভাই, জানিও আমাকে, আপডেট রেখো।
রাখছি।
কি করি না, এখানে এরমভাবে দাঁড়িয়ে থাকতে পারবো না আমি। আমি একবার হসপিটাল থেকে চট করে ঘুরে চলে আসি। তিতলি মাথা ঠান্ডা করে পরীক্ষা দিক। দিদিভাইকে একবার না দেখলে শান্তি হচ্ছে না।
তিতলি, আমি ঘুরি হাওয়ায় হাওয়ায় তিতলি। চলো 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 পাল্টাই।